দুজনের শরীরেই বাসা বেঁধেছে মরণ ব্যাধি ক্যান্সার। জরাজীর্ণ এই টিনের ঘরে অভাবই যেন নিত্যসঙ্গী। তবু আশায় বুক বাঁধেন হয়তো কোনো মিরাকল ঘটবে, পাবেন নতুন জীবন। আয়েশা বেগম কাজ করতেন ঢাকার একটি রেস্তোরাঁয়। স্বামী আব্দুল দাইয়ান ছিলেন রিকশা চালক। পরে নিজেই হয়েছেন রিকশার মালিক। সুখ সচ্ছলতার জীবনে হঠাৎই নেমে এলো অসুস্থতার কালো ছায়া। ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হন আব্দুল দাইয়ান। কিছুটা সুস্থ হওয়ার পর করেন ব্রেন স্ট্রোক।
আমরা স্বামী স্ত্রী উভয় পক্ষই বর্তমানে ক্যান্সার অবস্থায় আছি। শ্বাসের সমস্যা, আমি বারো মাস ওষুধ খাইতে হয়। তারপরে আমার চোখেরও সমস্যা হয়েছে, একটা চোখ আমি অপারেশন করছিলাম, আরেকটা চোখ বলছে ডাক্তারে মেশিনের অপারেশন কি কম্পিউটারের সাহায্যে অপারেশন করার জন্য আমি টাকার অভাবে আমি পারছি।
আয়েশা বেগমের শরীরে ধরা পড়েছে জরায়ু ক্যান্সার, সঙ্গে বিকল হয়েছে একটি কিডনিও।
ক্যান্সার তো আছে, এরপর পায়খানার রাস্তায় একটা টিউমার আছে, ওইটা অপারেশন করতে পারতেছে না ক্যান্সারের লেগে। আবার এই ওষুধ খাইতে খাইতে বাম সাইডের কিডনি নষ্ট হয়ে গেছে। আমার যদি সহযোগিতা করে একটু চিকিৎসা করে দেয়, আমি ভালো হইতে চাই। আল্লাহর কাছে দোয়া করতে চাই, তারা একটু সুস্থ করে দিলে আমি কাম করে চলতে পারবো।
চিকিৎসার জন্য প্রয়োজন অন্তত দশ লাখ টাকা। ছেলে শহীদুল অটোরিকশা চালিয়ে যে আয় করে তা দিয়ে সংসার চালাতেই হিমশিম খেতে হয়। দুজনের চিকিৎসার ব্যয় বহন করতে না পারায় বর্তমানে বন্ধ রয়েছে সব ধরনের চিকিৎসা।
স্বামী স্ত্রীর জন্য যে ক্যান্সারের রোগী, তারা পয়সার অভাবে আর তারা কাজ করে চিকিৎসা করতে পারতেছে না, অনেক টাকা পয়সা লাগতেছে। ওই জায়গায় আত্মীয় স্বজন যায় যতটুকু সম্ভব পারছে, এখন আর পারতেছে না, অনেক খরচ লাগতেছে।
ক্যান্সার রোগে আক্রান্ত হইয়া ঢাকা থেকে ব্যর্থ হইয়া চাকরি সব কাজকর্ম সব ছেড়ে দিয়ে ব্যর্থ হইয়া এখন বাড়িতে। তার একটা ছেলে আছে, অটো রিক্সা চালায়, ছেলে ছেলের সংসার সামাল দিতে পারতেছে না, বাবা মার চিকিৎসা করতে পারতেছে না। এখন দেশবাসী এবং সরকারি যদি কর্মকর্তা কেউ কিছু থাইকা থাকেন তারা সহযোগিতার হাত বাড়ান।
একসময় ঢাকায় আয় রোজগার করে নিশ্চিন্তে দিন কাটানো এই দম্পতি এখন নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার আনন্দবাজার এলাকায় একটি ভাঙাচোরা টিনের ঘরে বাঁচার লড়াই করে যাচ্ছেন। বিত্তবান কেউ এগিয়ে এলে হয়তো নতুন করে বাঁচতে পারবেন, সেই আশায় এখন দিন কাটে দাইয়ান আয়শা দম্পতির। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।